বছরে যে কতগুলো বিয়ের অনুষ্ঠানে নেমন্তন্ন পাই তার ঠিক ঠিকানা নেই। একটা বিয়ে যেতে না যেতেই আরেকটা বিয়ে চলে আসে। দেখো এখানে সবাই মিলে কি বানাচ্ছে, এটা হচ্ছে শ্রী বানাচ্ছে। এই প্রথম দেখলাম এরকমভাবে শ্রী বানাতে। দিদি প্রথমে বানিয়েছিল, কিন্তু ঠাকুমা বলল এরকম করে না, এরকম করে বানাতে হবে, তাই জন্য আবারও চেঞ্জ করে নতুন করে বানালো। তো এগুলো দেখতে খুবই ভালো লাগছে। আর এটা একটা বোনের বিয়ে, বোনটা একদমই বাচ্চা মেয়ে। আগের দিন গঙ্গাকে নেমন্তন্ন করতে হয়, তারই প্রিপারেশন চলছে, তাই জন্য আমি সেজে গুজে চলে গেছিলাম, সাথে বিনায়ককেও নিয়েছিলাম। দেখো দেখতে দেখতে বানানো হয়ে গেছে, কত সুন্দরভাবে ওরা ডেকোরেশন করেছে। আর উপর দিয়ে দেখো এরকমভাবে স্বস্তিক চিহ্ন দিচ্ছে। বিয়ের সব রিচুয়ালসগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আর নিজের বিয়ের কথা মনে পড়ে যায়। এত সুন্দর মেমোরিগুলো যে কি ভালো লাগে দেখতে। আর এই দেখো এইদিকে লজ্জাবতী মেয়ে বসে রয়েছে ঘোমটা দিয়ে, আর আমাদের কুলো দেখো রেডি হয়ে গেছে। আর এইদিকে মেয়ের মা কুলো নিয়ে রেডি। এখন আমরা যাব গঙ্গায়। গঙ্গাকে নেমন্তন্ন দিতে হবে, তো পরের দিন এসে জল নিতে হবে, এই জন্য আমরা সবাই মিলে গঙ্গাকে নেমন্তন্ন করতে চলে যাচ্ছি। তো দেখো সবাই রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়ব। আমাদের এই পাশে যে ঝিলটা আছে বেশ অনেকটাই বড়, আর রাত্রিবেলা অনেকটা অন্ধকার থাকে, আর দিনের বেলা কিন্তু বেশ ভালোই লাগে। সামনেটা দেখো কতটা কচুরিপানা আর ঘাস হয়ে গেছে, আর ওই দিকে জল রয়েছে, আর এদিকে প্রথমে ঘাটের কাজ হচ্ছে। বিয়ে বাড়ি যেতে হবে তো এই জন্য সাজুগুজু করতে হবে, আর একটু ফর্সাও যাতে দেখতে হয় সেই জন্য স্কিন কেয়ার শুরু করে দিয়েছি। আর দেখো পার্লারে গেলে কত কত টাকা নেয়, মানে ভাবাই যায় না। গেলে পরেই 500-600 এত টাকা ফেসিয়াল করতে হবে, এত টাকা ট্যান রিমুভ করতে হবে, একটার পর একটা চাপিয়েই দেয়। তো আমি ভাবলাম বাড়িতেই কেন না আমি একটুখানি ট্রাই করে স্কিনটাকে একটু ফর্সা করে নিই। তো প্রথমে একটা সুন্দর করে ফেস ওয়াশ নিয়ে নিয়েছিলাম। এই কদিন এত রোদ্রে বেরিয়েছি যে মুখের মধ্যে একটুখানি দাগ দাগ হয়ে গেছে, মানে কালো কালো স্পট পড়ে গেছে। বেশি রোদ্রে বেরোলে একটু সানবার্ন হয়ে যায় মুখগুলো, এই জন্য একটু ট্যান রিমুভ যদি ক্রিম লাগিয়ে নেওয়া হয় তাহলে দেখবে মুখটা একদম ঝকঝক করছে। তারপর ভাবলাম মুখে তো মাখাচ্ছি, হাতটাও তো কালো হয়ে গেছে, একটু হাতেও লাগিয়ে নিই, তো হাতটা একটু ফর্সা হয়ে যাবে, তার জন্য দুই হাতে ভালো করে লাগিয়ে নিয়েছি। আর দেখো এটা একদম এলবো অবধি লাগিয়ে নিতে হবে, আর উপরটাও যদি চাও লাগিয়ে নিতে পারো। তো সবগুলো জায়গা আমি ভালো করে স্প্রেড করে নিচ্ছি।
আর
সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে এটা কিন্তু চোখে কিন্তু একদমই লাগানো যাবে না, চোখে লাগালে কিন্তু চোখ জ্বালা করবে আর চোখের মধ্যে ইনফেকশনও হতে পারে। এই জন্য তোমরা চেষ্টা করবে চোখের চারিদিকটা একটুখানি ফাঁকা রেখে বাদবাকি জায়গাটা লাগাতে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে তোমরা কিন্তু জল দিয়ে এটাকে প্রথমেই ধুতে যাবে না, টাওয়ালটাকে ভিজিয়ে তারপরে এটাকে মুছে নিতে হবে, কারণ চোখে লেগে যেতে পারে, এই জন্য এইভাবে এটাকে করতে হবে। জল দিয়ে ওয়াশ করার পরেই দেখো স্কিনটা কত সুন্দর গ্লো করছে। আর দেখো তোমরা যদি পার্লারে যাও কত কত চার্জ নেবে, আর বাড়িতে বসেই কত সুন্দর তোমরা ট্যান রিমুভ করে নিতে পারবে একদম ইজিলি। তো তোমাদের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।